স্কুল, কলেজ, ব্রিজ, কালভার্ট, রাস্তা, এমনকি বাড়ি বাড়ি অনেক গ্রামে গ্রামে বাড়ি ঘর পর্যন্ত করে দিয়েছ। উন্নয়ন তো কম করনি, পালাতে হলো কেন? তোমার ভিতরে বৈষম্য, তোমার ভিতরে অবিচার, অনাচার, খুন, রাহাজানি, লুণ্ঠন, চুরি, ডাকাতি, এই সকল অপকর্ম তোমার রন্ধ্রে রন্ধ্রে আজকে পৌঁছে দিয়েছে।
শেখ হাসিনাকে এই দেশে আবার আনার চিন্তা ভাবনা করছে ওই স্বৈরাচারী, ওই রক্ত পিপাসু হাসিনা সরকার এই দেশে বাংলার মাটিতে আর কোনোদিন যেন না আসতে পারে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সতর্ক থাকতে হবে। এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আপনারা কেমন আছেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী আটঘরিয়া উপজেলা শাখার লক্ষ্মীপুর ইউনিয়ন জামাতের চার ও পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই দোয়ার অনুষ্ঠানে একের পর এক ফাঁসির কাস্টে ঝুলে তাদের রক্ত দিয়ে এই বাংলার জমিনকে সিক্ত করে দিয়ে বাংলার জমিনকে ইসলামের জন্য উর্বর করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আসলে কি আমরা এই পাঁচ তারিখের আগেও কি আপনারা কি বুঝতে পারতেন যে কি এইরকম একটি খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের এভাবে পতন হবে? আপনারা কি বুঝতে পেরেছিলেন?
একটি জগদ্দল পাথর স্বৈরা শাসক খুনি হাসিনাকে আমাদের মাঝ থেকে বিদায় দিয়েছেন এবং পাঁচই আগস্টে পুনরায় এই বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা দেওয়ার সুযোগ দিয়েছেন এবং মানুষ সাধারণভাবে জীবনযাপন করার সুযোগ দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি সবাই মিলে আলহামদুলিল্লাহ। আয়না ঘর, এই আয়না ঘরে নিয়ে নিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, যেখানে সোশ্যাল মিডিয়ায় আপনারা আমার চাইতে বেশি দেখেছেন এবং বেশি জানেন। আজকে আয়না ঘর আপনারা তৈরি করেছেন, সেই আয়না ঘর ফেলে আপনি ইন্ডিয়ায় কেন? আপনাকে রাখা হবে ওই আয়না ঘরে। আপনি আসুন, আমরা আয়না ঘরে থাকতে চাই না। আমাদের ভাইকে আপনারা বেশি পারবেন না, বেশি পারলে একদিন পালানোর জায়গাও পাবেন না, এমনকি ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না। সেরকম হয়েছে কিনা বলেন? আজকে তারা ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না, এমনকি রাসূলের সুন্নাত দাড়ি পর্যন্ত কাটা হয়েছে, আপনারা জানেন। দাড়ি কেটে পালানোর চেষ্টা করছে, তাও পালাতে পারে নাই।
যার নাম সালমান এফ রহমান, তাকে চেনাই যাচ্ছে না। কোথায় আপনারা এত বড় বড় কথা বললে?
সংগ্রামী জনতা, আমরা কারো বিরুদ্ধে কথা বলার জন্য দাঁড়াইনি। তারা আমাদের বিরোধিতা করেছে, তারা আমাদের ক্ষতি করেছে, সেইটা আমাদের পর্যালোচনার বিষয় নয়। আমাদের পরিচয়, আমাদের কার্যকলাপ, আমাদের কর্মসূচি, আমাদের কর্মপদ্ধতি, এটাই জাতির কাছে তুলে ধরাটাই আমাদের প্রধান দায়িত্ব। দীর্ঘ আঠারো বছর আমরা আমাদের নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠার যে কাজ করে যাচ্ছি, স্বাধীনভাবে বলতে দেয়নি, বলার সুযোগ ছিল না। কি বলেন, কথা ঠিক না ভুল? আমরা আমাদের কথাটা আজকে স্বাধীনভাবে বলার সুযোগ পেয়েছি, এজন্য শুকরিয়া মহান রব্বুল আলামিনের। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা গত পাঁচ তারিখের আগেও স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। আমরা সেদিনই বলেছিলাম, তোমরা আমাদের নিষিদ্ধ করেছ, বাংলাদেশের রাজনীতি করার অধিকার তোমরা হরণ করেছ, অনাগ্রাধিকার চর্চা করেছ, তবে তোমরা বাংলাদেশে বসবাস করতে পারবে না, সেই ব্যবস্থা মহান রব্বুল আলামিন করবেন। তাদের লজ্জা শরম ত্যাগ করে তার মাথার উপরে বসে পেশাব পর্যন্ত করে দিয়েছে। স্কুল, কলেজ, ব্রিজ, কালভার্ট, রাস্তা, এমনকি বাড়ি বাড়ি অনেক গ্রামে গ্রামে বাড়ি ঘর পর্যন্ত করে দিয়েছ। উন্নয়ন তো কম করেনি, পালাতে হলো কেন? তোমার ভিতরে বৈষম্য, তোমার ভিতরে অবিচার, অনাচার, খুন, রাহাজানি, লুণ্ঠন, চুরি, ডাকাতি, এই সকল অপকর্ম তোমার রন্ধ্রে রন্ধ্রে আজকে পৌঁছে দিয়েছে।
এই জমি ইসলামী শাসন কায়েম হোক সেটা চাইত না। ইসলামী আন্দোলনকে, জামাত ইসলামের রাজনীতিকে নিষিদ্ধ করলো, ঠিক তার কয়েকদিন যেতে না যেতে তাদের উপর নেমে এসে মোহাম্মদ, ঠিক কিনা? এখন তাদের নিজেদেরই বেহাল অবস্থা, নিজেরা পালানোর জায়গা পর্যন্ত পাচ্ছে না। প্রিয় উপস্থিতি, আজকে আমাদেরকে বলা হয় জঙ্গি। জঙ্গি কারা? সে সেই পাবনার চার আগস্টের জাতি দেখতে পেরেছে জঙ্গি কারা?
আজকে জাতিরা শুধু সারা বিশ্ব দেখতে পাচ্ছে, ইউনিভার্সিটি হলগুলোতে কিন্তু অস্ত্র শস্ত্র বের হচ্ছে, এগুলো কি জামাত ইসলাম?
আল্লামা বেলাল হোসেন সাঈদী সাহেব, যিনি এক যুগের বেশি এই স্বৈর শাসক হাসিনার কারাগারে থেকে শাহাদত বরণ করেছেন, এর থেকে কষ্টের জায়গা আর বাংলাতে আর থাকে না। এই যে আমরা এই স্বাধীনতা পেয়েছি দ্বিতীয়বার, এই স্বাধীনতার ফল আমরা তাদেরই, তাদের চোখের কান্না, তাদের সন্তানদের কান্না, আলেমদের দোয়ায় আল্লাহ কবুল করেছে। বিশেষ করে আমার মনে পড়ে দুজন ব্যক্তির কথা, অধ্যাপক গোলাম আলম স্যারের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল
খবর প্রচারণায় YouTube channel Pabna news media.
Aman Azmi সাহেব এবং।